প্রায় বেশ কিছুদিন যাবৎ মাঠে আসা হয় না, আজকে আসলাম একটু দেখতে। দেখে আমার কাছে মনে হলো ধানগুলো কাটার মতন উপযুক্ত হয়েছে। ওই দূরে কলা গাছ পর্যন্ত, ওই পর্যন্ত আমাদের জমি। একটুখানি ধানের আবাদ করছি। এখান থেকে আল পর্যন্ত, ওই খুঁটি পর্যন্ত জমিটা করা হয়েছে। ফসলি আবাদ জমি ভাই, যে পরিমাণে প্রকট গরম পড়ছে রে ভাই, বলা খুব মুশকিল। অবশ্য ঘিরে রেখে দিয়েছিলাম জালের নেট দিয়ে গরু ছাগল যাতে ধানগুলো নষ্ট না করে দেই। এখানে এসে দেখি যে ছিঁড়ে কিছুটা ধান খেয়েছে, আবার কিছুটা বাদ রেখেছে। আসলে ভাই কষ্ট লাগে কখন, যখন নিজে আবাদ করে যখন ধানগুলো অন্যের গরুতে এসে নষ্ট করে তখন। আমি জমির ওপাশে যাইনি, যে পরিমাণ রোদ দূর গরম। এখানে দাঁড়াইছিলাম আজ গা পর্যন্ত এটি তাপমাত্রা এতই বেড়েছে যে এক জায়গায় ছিঁড়ে দাঁড়াতেও খুব কষ্ট। আর কিছুদিন গেলে ধানগুলো আরও পাকবে, তখন ধানগুলোকে কাটতে অনেক কষ্ট হবে, যেমন ঝরে পড়বে কাটতে গেলে। এখন কেটে তুলে কিছুদিনের ভিতরেও শুকায় যাবে, শুকায় ধানগুলো বাঁধতে হবে, বাঁধে আটি বাঁধলে ঘরে নিয়ে এসে সাইড দিয়ে। যে পরিমাণ রোদ পড়েছে রে ভাই রে ভাই, তো দাঁড়ায় থাকা খুব টাফ হচ্ছে। এখন দেখছি পাশেওগুলো ধান পাকছে, সামনের থেকে আরও আপনাদের দেখাইছিলাম সর্বপ্রথম মাথা পর্যন্ত পাকা ধরেছে, পাকা ধান ওই মাথা পর্যন্ত, ওই কলা বাগান পর্যন্ত। এখান থেকে গরুতে খেয়েছে। এটাই ছিল।